শারদীয় দুর্গোৎসবকে ঘিরে সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিত করতে শনিবার সকাল 11টায় সিলেট জেলা পুলিশ কার্যালয়ের সম্মেলন কক্ষে নিরাপত্তা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, সিলেট সম্প্রীতির জেলা হিসেবে পরিচিত। এখানে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে আসছে। দুর্গোৎসব যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেজন্য রাজনৈতিক দল, প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নাগরিক সমাজ ও পূজা উদযাপন পরিষদ সহ সবার সমন্বিত উদ্যোগ প্রয়োজন। সভায় জানানো হয়, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায় যাতে সর্বোচ্চ নিরাপত্তা, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও শান্তিপূর্ণ পরিবেশে তাদের ধর্মীয় উৎসব উদযাপন করতে পারেন, সে লক্ষ্যেই প্রতিটি উপজেলায় বিশেষ নজরদারি থাকবে। কোথাও কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। সভায় সভাপতিত্ব করেন সিলেটের পুলিশ সুপার মাহবুবুর রহমান। এতে রাজনৈতিক দলের প্রতিনিধি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের প্রতিনিধি এবং স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন।